আপনি কি ইদানিং বিছানা থেকে উঠতে গিয়ে হাঁপিয়ে উঠছেন? সকালে ঘুম ভাঙতেই মনে হচ্ছে আপনার পায়ের পেশিগুলো যেন লোহা দিয়ে তৈরি, নড়াচড়া করতেও কষ্ট হচ্ছে? সিঁড়ি দিয়ে দুটো ধাপ উঠতেই বুক ধড়ফড় করছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে? বাজারে সামান্য কিছুক্ষণ দাঁড়ালেই পা যেন অবশ হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবেন? অফিসে একটানা বসে কাজ করার পর যখন উঠতে যাচ্ছেন, তখন কি পায়ের তলায় সূচ ফোটার মতো ব্যথা অনুভব করছেন? রাতে ঘুমোতে গিয়ে আচমকা অসহ্য যন্ত্রণায় পায়ের পেশি টান ধরছে আর আপনি ছটফট করছেন ব্যথায়? আপনার মনে যদি এই প্রশ্নগুলো উঁকি দিয়ে থাকে, তবে আজকের এই লেখাটি আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ আবিষ্কার হতে চলেছে। এই লেখাটি পড়ার পর আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিই বদলে যাবে, কারণ আপনি এমন কিছু জানতে চলেছেন যা এতদিন আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছিল। অনেকেই মনে করেন বয়স বাড়লে পা দুর্বল হওয়াটা স্বাভাবিক, এতে চিন্তার কি আছে? আরে বাবা, বয়স হচ্ছে তো এটাই তো হবে। এই ধরনের কথা হয়তো আপনি নিজেও শুনেছেন বা বলেছেন, কিন্তু আমি আপনাকে জানাতে চাই, এটা শুধু সাধারণ বার্ধক্যের লক্ষণ নয়, বরং আপনার শরীরের ভেতরের এক ভয়ঙ্কর ধ্বংসলীলার নীরব সতর্কবার্তা, যা আপনার জীবন কেড়ে নিতে পারে। আপনার শরীর এই লক্ষণের মাধ্যমে আপনাকে চিৎকার করে বলতে চাইছে যে ভেতরে কোথাও গুরুতর সমস্যা হচ্ছে, যা অচিরেই আপনার জীবনকে স্থবির করে দিতে পারে। আপনি জানেন না এই পায়ের দুর্বলতা আসলে কিসের ইঙ্গিত দেয়। আপনার শরীর ধীরে ধীরে তার ভেতরের শক্তি হারাচ্ছে, যেন একটি পুরনো মেশিনের মতো ধুকে ধুকে চলছে। আপনার রক্তনালীগুলো শুকিয়ে যাচ্ছে, রক্ত সঞ্চালন কমে আসছে, যার ফলে আপনার পায়ের প্রতিটি কোষে পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি পৌঁছচ্ছে না। এর কারণে কোষগুলো ধীরে ধীরে মরছে, আপনার পায়ের পেশিগুলো দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়ছে এবং আপনি বুঝতেও পারছেন না যে আপনার নিজের অজান্তেই আপনার শরীর কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি আমরা এই মারাত্মক সতর্কবার্তাগুলিকে অবহেলা করি এবং সময়মতো এর রহস্য উদ্ঘাটন না করি, তাহলে পরিস্থিতি এমন এক ভয়াবহ দিকে মোড় নিতে পারে যা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। এই নীরব দুর্বলতা একসময় আপনাকে বিছানায় শায়িত করতে পারে। এর ফলস্বরূপ হুট করে পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়া, কোমর বা মেরুদণ্ডের গুরুতর আঘাত, এমনকি চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করা এমন ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করতে পারে। হয়তো নিজের দৈনন্দিন ছোট ছোট কাজের জন্য আপনাকে অন্যের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে বাঁচতে হতে পারে। শৌচাগার ব্যবহার করা থেকে শুরু করে সামান্য এক গ্লাস জল পান করা পর্যন্ত সবকিছুতেই আপনাকে অন্যের মুখাপেক্ষী হতে হবে। ভাবতে পারেন সেই ভয়ঙ্কর ভবিষ্যতের কথা? এছাড়াও রক্ত সঞ্চালনের অভাবে পায়ের পেশি মরে গিয়ে গ্যাংগ্রিনের মতো প্রাণঘাতী জটিলতাও দেখা দিতে পারে, যা আপনার জীবনকে হুমকির মুখে ফেলে দেবে।
কিন্তু আতঙ্কিত হবার দরকার নেই। আমি জানি এই কথাগুলো শুনে আপনি হয়তো কিছুটা ভয় পাচ্ছেন, কিন্তু ভয়ের চেয়েও বড় কথা হলো সমাধান। একবার যখন আপনি আপনার পায়ের এই আকস্মিক দুর্বলতার পেছনের আসল, ভয়ঙ্কর এবং লুকোনো কারণগুলো সম্পর্কে জানতে পারবেন, তখন আপনি খুব সহজ কিছু বৈজ্ঞানিক ও প্রাকৃতিক উপায় অবলম্বন করে আপনার শরীরের হারানো শক্তি আবার ফিরে পাবেন। আপনি আবার আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটা ধাপে এগিয়ে যেতে পারবেন, যেন নতুন জীবন ফিরে পেয়েছেন। এই কারণগুলো এতটাই সহজ যে জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কেন এতদিন এইগুলো সম্পর্কে জানতেন না এবং কেন কেউ আপনাকে এই বিষয়ে আগে সতর্ক করেনি। এই জ্ঞান আপনার জীবনকে নতুন করে গড়তে সাহায্য করবে। চলুন, আজ আমরা আপনার পা দুর্বল হয়ে যাওয়ার ৫টি প্রধান লুকানো কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রতিটি কারণের গভীরে প্রবেশ করি, তার নেপথ্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা তুলে ধরি এবং জেনে নিই কিভাবে সময় থাকতেই সেগুলোর প্রাণঘাতী পরিণতি থেকে বাঁচা যায় এবং কার্যকর সমাধান করা যায়। মনে রাখবেন, সুস্থ শরীরে সুস্থ জীবনের চাবিকাঠি এবং আপনার পায়ের স্বাস্থ্য আপনার সামগ্রিক সুস্থতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা আপনার জীবনকে আরও অনেক দিন সচল রাখতে সাহায্য করবে। আপনার পা দুর্বল মানে আপনার শরীর আপনাকে শেষ সুযোগ দিচ্ছে নিজেকে সারিয়ে তোলার। এই সুযোগ হাতছাড়া করবেন না। কারণ নম্বর ৫, পেশি হ্রাস বা সারকোপেনিয়া, নীরব পেশি ক্ষয়। আমরা যখন বয়স বাড়াই, তখন আমাদের শরীরের পেশি স্বাভাবিকভাবেই ছোট হতে শুরু করে এবং দুর্বল হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় সারকোপেনিয়া। এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং একটি ক্লিনিক্যাল অবস্থা যা জীবনযাত্রার মানকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। আশ্চর্যজনকভাবে এই প্রক্রিয়াটি কিন্তু আমাদের ৩০ বছর বয়স থেকেই শুরু হয়ে যায়, যখন আমরা হয়তো এর অস্তিত্ব সম্পর্কেও সচেতন না থাকি। তবে ৬০ বছর বয়সের পর এর গতি অনেক বেড়ে যায়, বিশেষ করে যারা শারীরিক কার্যকলাপে সক্রিয় থাকেন না। যদি আপনি এই পেশিক্ষয় রোধ করার জন্য কোনো পদক্ষেপ না নেন, তাহলে ৮০ বছর বয়সের মধ্যে আপনার শরীরের মোট পেশি ভারের প্রায় ৩০ থেকে ৫০% পর্যন্ত কমে যেতে পারে। ভাবুন তো একবার, কতটা শক্তি এবং ক্ষমতা আপনি হারাতে পারেন। এই পেশির বিশাল ক্ষয় আপনার পাকে মারাত্মকভাবে দুর্বল করে তোলে। এর ফলে দৈনন্দিন জীবনের সাধারণ কাজগুলো, যেমন চেয়ার থেকে উঠে দাঁড়ানো, দীর্ঘক্ষণ হেঁটে যাওয়া, যেমন বাজার করা, অথবা সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা, এই সবই খুব কঠিন এবং ক্লান্তিকর মনে হতে পারে। এমনকি অভারসাম্যতাও দেখা দিতে পারে, যা পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়। সার্কোপেনিয়ার কিছু সাধারণ লক্ষণ হল আপনার উরু এবং পায়ের নিচের অংশ বা কাফ মাসেল তুলনামূলকভাবে রোগা বা পাতলা হয়ে যাওয়া, পায়ে সবসময় ভারী ভারী অভাবী মনে হওয়া এবং অল্প একটু হাঁটলেই দ্রুত ক্লান্ত হয়ে যাওয়া বা হাঁপিয়ে পড়া। অনেক সময় এটি এতটাই ধীরে ধীরে হয় যে আমরা এর পরিবর্তন সহজে বুঝতে পারি না। তাহলে এই সমস্যার সমাধান কি? কিভাবে সার্কোপেনিয়াকে ঠেকানো যাবে এবং পেশি শক্তি ফিরে পাওয়া যাবে? সুখবর হল, আপনি সার্কোপেনিয়ার গতিকে ধর করতে পারেন বা উল্টেও দিতে পারেন। এর জন্য জীবনযাত্রায় কিছু সুনির্দিষ্ট পরিবর্তন আনা জরুরি।
প্রথমেই হচ্ছে শক্তিবর্ধক বা স্ট্রেংথ বিল্ডিং ব্যায়াম। আপনার দৈনন্দিন রুটিনে কিছু সহজ শক্তিবর্ধক ব্যায়াম যোগ করুন। এর জন্য আপনাকে জিমে যেতে হবে না বা খুব কঠিন কিছু করতে হবে না। বাড়িতেই আপনি কিছু সাধারণ ব্যায়াম করতে পারেন, যা আপনার পেশিগুলিকে অ্যাক্টিভ করবে এবং নতুন পেশি গঠনে সাহায্য করবে।
চেয়ার স্কোয়াট: একটি চেয়ারের সামনে দাঁড়ান, যেন চেয়ারে বসছেন এমন ভঙ্গি করুন, কিন্তু চেয়ারে না বসে আবার উঠে দাঁড়ান। এটি দিনে 10-15 বার করে 2 থেকে 3 সেট অনুশীলন করুন। এটি আপনার উরু, নিতম্ব এবং পায়ের অন্যান্য প্রধান পেশি শক্তিশালী করবে। লেগ লিফট: মেঝেতে শুয়ে অথবা একটি মজবুত চেয়ারে সোজা হয়ে বসে এক পা সোজা করে উপরে তুলুন এবং ধীরে ধীরে নামান। প্রতিটি পায়ে 10 থেকে 15 বার করে 2 সেট করুন। এটি আপনার কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং পেশিগুলিকে শক্তিশালী করবে। রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যায়াম: বিভিন্ন শক্তির রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করে পায়ের বিভিন্ন পেশির ব্যায়াম করতে পারেন, যেমন লেগ ব্রেস, লেগ কার্ল বা গ্লুট ব্রিজ। এগুলি পেশি পুনর্গঠনে অত্যন্ত কার্যকরী এবং পেশিগুলিতে একটি মৃদু চাপ সৃষ্টি করে, যা তাদের বৃদ্ধিকে উদ্দীপিত করে। ভারোত্তোলন: যদি সম্ভব হয়, হালকা ওজন নিয়ে ব্যায়াম শুরু করতে পারেন, যেমন ডাম্বেল নিয়ে লেগ প্রেস বা কাফ রেজ। একজন প্রশিক্ষকের পরামর্শ নিয়ে সঠিক ফর্ম শেখা অত্যন্ত জরুরি। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ: পেশি মেরামত এবং নতুন পেশি গঠনের জন্য প্রোটিন অত্যন্ত জরুরি। আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত প্রোটিন যোগ করুন। একজন প্রাপ্তবয়স্কের জন্য প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 0.8 থেকে 1 গ্রাম প্রোটিন প্রয়োজন। উদাহরণস্বরূপ, লিন মিট যেমন চর্বিহীন মাংস, যেমন মুরগির বুকের মাংস, ডিম, বিভিন্ন প্রকার মাছ যেমন স্যামন, টুনা, দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন পনির, দই, ছানা, বিভিন্ন ধরনের বাদাম যেমন চীনাবাদাম, কাঠবাদাম, আখরোট এবং ডাল যেমন মসুর ডাল, মুগ ডাল, ছোলা আপনার পেশির মেরামতের জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ করবে। নিরামিষাশীরা ডাল, সয়াবিন, তোফু এবং বিভিন্ন বীজ থেকে প্রোটিন পেতে পারেন। নিয়মিত চলাফেরা করুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিয়মিত চলাফেরা করতে ভুলবেন না। এমনকি প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট হালকা হাঁটাও আপনার পায়ের পেশিগুলিকে সক্রিয় এবং শক্তিশালী রাখতে সাহায্য করবে। হাঁটতে না পারলে বাড়িতে হালকা পায়চারি করুন অথবা যেখানে বসেন সেখান থেকে উঠে কিছুক্ষণ দাঁড়ান। মুভমেন্ট is medicine, এই কথাটি সার্কোপেনিয়া প্রতিরোধের ক্ষেত্রে খুব প্রাসঙ্গিক। যত বেশি সক্রিয় থাকবেন, তত বেশি পেশি সক্রিয় থাকবে। কারণ নম্বর 4, দুর্বল রক্ত সঞ্চালন বা পেরিফেরাল আর্টারি ডিজিজ। আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার পা দুটো যেন সবসময় ঠান্ডা, অসাড় হয়ে থাকে অথবা হাঁটার সময় পায়ে অসহ্য টান ধরে? এই লক্ষণগুলো প্রায়শই দুর্বল রক্ত সঞ্চালনের ইঙ্গিত দেয়। এর প্রধান কারণ হল ধমনীগুলিতে ফ্যাটি প্লাক জমে যাওয়া, যা ধমনীগুলোকে সংকীর্ণ করে তোলে এবং রক্তের প্রবাহে বাধা দেয়। এই অবস্থাকে বলা হয় পেরিফেরাল আর্টারি ডিজিজ বা PAD. PAD শুধুমাত্র পায়ের দুর্বলতাই নয়, এটি হৃদরোগ এবং স্ট্রোকের মতো গুরুতর সমস্যারও একটি পূর্বলক্ষণ।
যখন আপনার পায়ের পেশিগুলিতে পর্যাপ্ত পরিমাণে রক্ত পৌঁছাতে পারে না, তখন সেগুলোতে প্রয়োজনীয় অক্সিজেন ও পুষ্টির অভাব দেখা দেয়। পর্যাপ্ত অক্সিজেন ছাড়া পেশিগুলি সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে পা দুর্বল, দ্রুত ক্লান্ত এবং খিঁচুনির প্রবণতাযুক্ত হয়ে পড়ে। হাঁটতে গেলেই পায়ে ব্যথা শুরু হয়, যা বিশ্রাম নিলে কমে যায়। এই অবস্থাকে বলা হয় ক্লডিকেশন এবং এটি পিএডির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। গুরুতর ক্ষেত্রে পিএডির কারণে পায়ে ছোট ছোট ক্ষত তৈরি হতে পারে, যা সহজে শুকোতে চায় না এবং এমনকি সংক্রমণও দেখা দিতে পারে, যা চরম ক্ষেত্রে অঙ্গচ্ছেদের দিকেও নিয়ে যেতে পারে। আপনার পায়ের রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে যদি আপনি নিম্নলিখিত লক্ষণগুলো অনুভব করেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর আপনার পা দুটো যেন ভারী, ঝিনঝিন করা বা অসাড় হয়ে আসে। আপনার কাফ মাসেলে বা পায়ের নিচের অংশে হাঁটতে গেলে ব্যথা হয়, যা কিছুক্ষণ বসে বিশ্রাম নিলে কমে যায়। পায়ের ত্বক শুষ্ক, চকচকে বা নীলচে দেখায়। পায়ের লোম কমে যাওয়া বা নখ ভঙ্গুর হয়ে যাওয়া। পায়ের তাপমাত্রা অন্য অংশের তুলনায় ঠান্ডা মনে হতা। এই সমস্যার সমাধান কি? কিভাবে রক্তপ্রবাহ বাড়ানো যাবে এবং পিএডির রিস্ক কমানো যাবে? রক্তপ্রবাহ বাড়ানোর জন্য এবং পিএডির অপপ্রভাব কমাতে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। নিয়মিত হাঁটা। নিয়মিত হাঁটা একটি দারুণ উপায়, এমনকি যদি তা বাড়ির চারপাশে হয় তাহলেও প্রতিদিন কিছুক্ষণ হাঁটুন। প্রথমে ছোট দূরত্ব দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে হাঁটার সময় এবং দূরত্ব বাড়ান। হাঁটা পায়ের পেশিগুলিতে রক্তপ্রবাহকে উদ্দীপিত করে এবং কোল্যাটারাল রক্তনালী বা নতুন ছোট রক্তনালী তৈরিতে সাহায্য করে। পর্যাপ্ত জল পান করা। প্রচুর পরিমাণে জল পান করুন যাতে শরীর সতেজ থাকে এবং রক্ত পাতলা ও সচল থাকে। ডিহাইড্রেশন রক্তের ঘনত্ব বাড়িয়ে রক্তপ্রবাহকে ধীর করে দিতে পারে। লবণ গ্রহণ কমান। অতিরিক্ত লবণ গ্রহণ শরীরে জল ধরে রাখতে পারে, যা ফোলাভাব বাড়ায় এবং রক্তচাপ বাড়িয়ে রক্ত সঞ্চালনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রক্রিয়াজাত খাবার এবং ফাস্ট ফুড এড়িয়ে চলুন।
উষ্ণ জলের ব্যবহার। উষ্ণ জলে পা ভেজানো বা ওয়ার্ম ফুট সোক সাময়িকভাবে রক্তপ্রবাহ উন্নত করতে পারে এবং পেশি শিথিল করতে সাহায্য করে। হালকা পায়ের মাসাজও রক্ত চলাচল বাড়াতে সহায়ক। পায়ের উচ্চতা। শুয়ে থাকার সময় বালিশের ওপর পা কিছুটা উঁচু করে রাখলে অভিকর্ষের কারণে পায়ের রক্ত হৃৎপিণ্ডের দিকে ফিরে আসতে সহজ হয়, যা রক্তপ্রবাহ উন্নত করতে পারে। ধূমপান ত্যাগ। ধূমপান ধমনীগুলিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং পিএডি এর প্রধান কারণগুলির মধ্যে একটি। ধূমপান ত্যাগ করা রক্ত সঞ্চালন উন্নত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং ডায়াবেটিস পিএডি এর প্রধান ঝুঁকির কারণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অবস্থাগুলি নিয়ন্ত্রণ করুন।
গুরুত্বপূর্ণ সতর্কতা: যদি আপনার PAD এর উপসর্গগুলি থেকে যায় বা বাড়তে থাকে, যেমন বিশ্রামকালীন ব্যথা, পায়ের ক্ষত যা শুকোতে চায় না, অথবা চরম ঠান্ডা ও অসাড়তা, তাহলে দেরি না করে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। কারণ PAD যদি চিকিৎসা না করা হয়, তাহলে এটি শুধুমাত্র পায়ের সমস্যাতেই সীমাবদ্ধ থাকে না, এটি আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। সঠিক সময়ে চিকিৎসা এবং জীবনযাত্রার পরিবর্তন গুরুতর জটিলতা প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। কারণ নম্বর ৩, নার্ভের ক্ষতি বা Peripheral Neuropathy বা Peripheral Neuropathy. আপনার পা বা পায়ের পাতা কি অদ্ভুতভাবে ঝিনঝিন করে, অসাড় লাগে, নাকি মনে হয় যেন জ্বলছে? কখনো কি এমন মনে হয়েছে যে আপনি যেন কোনো নরম স্পঞ্জের ওপর হাঁটছেন, মাটি অনুভব করতে পারছেন না? রাতের বেলায় কি পায়ে অসহনীয় জ্বালাপোড়া অনুভব করেন? এগুলো সবই নার্ভের ক্ষতি বা Peripheral Neuropathy, পেরিফেরাল নিউরোপ্যাথির লক্ষণ হতে পারে। পেরিফেরাল নিউরোপ্যাথি হল এক ধরনের স্নায়ুর রোগ যা শরীরের পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। এই অবস্থাটি প্রায় প্রতি ৩ জন বয়স্ক মানুষের মধ্যে একজনকে প্রভাবিত করে। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে অথবা ভিটামিনের অভাব রয়েছে, তাদের মধ্যে এটি বেশি দেখা যায়। দীর্ঘদিন ধরে রক্তের শর্করার উচ্চ মাত্রা বা হাই ব্লাড সুগার থাকার কারণে সময়ের সাথে সাথে স্নায়ুগুলি ক্ষতিগ্রস্ত হয়, যা ডায়াবেটিক নিউরোপ্যাথি নামে পরিচিত। এছাড়াও নার্ভের স্বাস্থ্যের জন্য অপরিহার্য ভিটামিন B12-এর অভাবও পায়ের দুর্বলতা, অসাড়তা এবং ঝিনঝিন করার একটি প্রধান কারণ হতে পারে, কারণ B12 স্নায়ুগুলির মায়েলিন শীথ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু অটোইমিউন রোগ, সংক্রমণ, অতিরিক্ত অ্যালকোহল সেবন এবং কিছু ঔষধও নিউরোপ্যাথি সৃষ্টি করতে পারে। যত বেশি দিন নিউরোপ্যাথি চিকিৎসা ছাড়া থাকে, ততই এটি খারাপ হতে পারে, যার ফলে ভারসাম্যের মারাত্মক সমস্যা দেখা দেয় এবং প্রায়শই পড়ে যাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়, কারণ পায়ের অনুভূতি কমে যাওয়ায় মাটিতে পা রাখার সঠিক ধারণা থাকে না। নার্ভকে সুরক্ষিত রাখতে এবং পেরিফেরাল নিউরোপ্যাথির সমস্যা কমাতে কি করবেন? আপনার নার্ভকে সুরক্ষিত রাখতে এবং পেরিফেরাল নিউরোপ্যাথির সমস্যা কমাতে কিছু সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারেন। রক্তের শর্করার মাত্রা পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করুন। এটি নিউরোপ্যাথির অগ্রগতি রোধ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং ঔষধের মাধ্যমে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখুন। vitamin b12 সমৃদ্ধ খাবার গ্রহণ। আপনার খাদ্য তালিকায় vitamin b12 সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। vitamin b12 স্নায়ুর স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
ডিম, দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন পনির, দই, মাংস, মাছ এবং সবুজ শাকসবজি B12-এর ভালো উৎস। যারা নিরামিষাশী অথবা ভিগান, তাদের জন্য B12 supplement নেওয়া প্রয়োজন হতে পারে, কারণ এটি প্রধানত প্রাণীজ খাদ্যে পাওয়া যায়। ডাক্তারের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট গ্রহণ করুন। অতিরিক্ত অ্যালকোহল পরিহার। অতিরিক্ত অ্যালকোহল সেবন এড়িয়ে চলুন, কারণ এটি সরাসরি নার্ভের ক্ষতিকে আরও বাড়িয়ে তুলতে পারে এবং বি ভিটামিনের শোষণ ব্যাহত করে। হালকা ম্যাসাজ। পায়ের এবং পায়ের পাতার হালকা ম্যাসাজ নার্ভের কার্যকারিতা উন্নত করতে এবং অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। এটি রক্ত চলাচল উন্নত করে। জুতোর সঠিক ব্যবহার। আরামদায়ক এবং সঠিক মাপের জুতো পরুন, যা আপনার পায়ের জন্য পর্যাপ্ত সমর্থন দেয় এবং পায়ের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে না। খোলা জুতো বা খালি পায়ে হাঁটা পরিহার করুন, বিশেষ করে যদি পায়ের অনুভূতি কমে যায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। আপনার ডাক্তারকে আপনার সকল লক্ষণ সম্পর্কে জানান। কিছু পরীক্ষা যেমন নার্ভ কন্ডাকশন স্টাডি বা ইলেকট্রোমায়োগ্রাফি নিউরোপ্যাথি নির্ণয়ে সহায়তা করতে পারে। যদি আপনি ক্রমাগত অসাড়তা, ঝিনঝিন করা বা জ্বালা পড়ার মতো লক্ষণ অনুভব করেন, তাহলে এটিকে অবহেলা করবেন না। দ্রুত একজন ডাক্তারের সাথে কথা বলুন এবং সঠিক পরীক্ষা ও চিকিৎসার জন্য পরামর্শ নিন। সঠিক সময়ে চিকিৎসা শুরু করলে নার্ভের আরও ক্ষতি রোধ করা যায় এবং আপনার জীবনযাত্রার মান উন্নত হয়।
কারণ নম্বর ২, মেরুদণ্ডের সমস্যা, কোমর থেকে পায়ে ছড়ানো ব্যথা। আপনি হয়তো এটা উপলব্ধি করেন না, কিন্তু আপনার কোমর বা লোয়ার ব্যাক আপনার পায়ের শক্তির ক্ষেত্রে একটি বিশাল ভূমিকা পালন করে। কোমরের যে কোনো সমস্যা সরাসরি আপনার পায়ের দুর্বলতাকে প্রভাবিত করতে পারে। আপনার মেরুদণ্ড থেকে অসংখ্য স্নায়ু বেরিয়ে এসে পায়ে ছড়িয়ে পড়ে। যদি আপনার হার্নিয়েটেড ডিস্ক থাকে, যেখানে মেরুদণ্ডের ডিস্ক তার স্বাভাবিক অবস্থান থেকে সরে গিয়ে স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে, অথবা স্পাইনাল স্টেনোসিস থাকে, যেখানে স্পাইনাল ক্যানেল সংকীর্ণ হয়ে স্নায়ুর উপর চাপ ফেলে, অথবা এমনকি যদি আপনি দীর্ঘকাল ধরে ভুল ভঙ্গিতে বসে বা দাঁড়িয়ে থাকেন, তাহলে এটি আপনার মেরুদণ্ডের স্নায়ুগুলিতে চাপ সৃষ্টি করতে পারে। এর ফলে আপনার পায়ে দুর্বলতা, তীব্র ব্যথা, অসাড়তা অথবা হঠাৎ করে পায়ের নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। মেরুদণ্ড সম্পর্কিত পায়ের দুর্বলতার কিছু পরিচিত লক্ষণ হল ব্যথা, যা আপনার কোমর থেকে শুরু হয়ে একটি বা উভয় পায়ের নিচ পর্যন্ত ছড়িয়ে পড়ে, প্রায়শই পা বা পায়ের পাতায় অনুভব হয়। এটি সায়াটিকার একটি প্রধান লক্ষণ, যেখানে সায়াটিক নার্ভে চাপ পড়ে। পায়ের পাতায় অসাড়তা বা ঝিনঝিন করা, যেন পিঁপড়ে হাঁটছে বা পিন দিয়ে বিঁধছে, অনুভব করা যে একটি পা অন্যটির চেয়ে দুর্বল অথবা পায়ের পেশিগুলিতে শক্তি কমে গেছে, হাঁটার সময় ভারসাম্য হারানো বা পড়ে যাওয়ার প্রবণতা, কাশি বা হাঁচি দিলে ব্যথা বেড়ে যাওয়া। এই মেরুদণ্ডের সমস্যার সমাধান কি? কিভাবে মেরুদণ্ডকে সুস্থ রেখে পায়ের শক্তি বাড়ানো যাবে?
যদি এই লক্ষণগুলি আপনার পরিচিত মনে হয়, তাহলে কিছু সহজ উপায় আছে যা আপনি চেষ্টা করতে পারেন এবং প্রয়োজনে চিকিৎসকের সাহায্য নিতে পারেন। হালকা পিঠের স্ট্রেচিং এবং ব্যায়াম। নিয়মিত কিছু হালকা পিঠের স্ট্রেচিং ব্যায়াম করুন, যা মেরুদণ্ডকে নমনীয় রাখতে এবং স্নায়ুর ওপর চাপ কমাতে সাহায্য করে। যেমন হাঁটু থেকে বুক পর্যন্ত স্ট্রেচ। চিত হয়ে শুয়ে একটি হাঁটু বুকের দিকে টেনে ধরুন। এটি নিম্ন মেরুদণ্ডের চাপ কমাতে সাহায্য করে। বসে মেরুদণ্ডের মোচড়। চেয়ারে বসে ধীরে ধীরে শরীরের উপরের অংশ একদিকে মোচড় দিন। ক্যাট কাউ স্ট্রেচ। হাত ও হাঁটুতে ভর দিয়ে মেঝেতে শুরু করুন এবং শ্বাস প্রশ্বাসের সাথে আপনার মেরুদণ্ডকে উপরের দিকে অর্থাৎ বিড়ালের মতো এবং নিচের দিকে অর্থাৎ গরুর মতো বাঁকান। নিয়মিত হাঁটা মেরুদণ্ডকে শক্তিশালী করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। দীর্ঘক্ষণ বসে থাকা এড়িয়ে চলুন। দীর্ঘক্ষণ একটানা বসে থাকা আপনার কোমরের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। যদি আপনাকে দীর্ঘ সময় ধরে বসতেই হয়, তাহলে একটি লাম্বার সাপোর্ট কুশন ব্যবহার করুন, যা মেরুদণ্ডের প্রাকৃতিক বক্রতাকে সমর্থন করে। এছাড়াও প্রতি ৩০ থেকে ৪৫ মিনিটে একবার উঠে একটু হাঁটুন বা শরীরকে টানটান করুন। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে কয়েকবার স্ট্রেচিং করুন। সঠিক ভঙ্গি। বসার এবং দাঁড়ানোর সময় আপনার ভঙ্গি সঠিক রাখুন। যখন দাঁড়াচ্ছেন, তখন আপনার ওজন উভয় পায়ে সমানভাবে ভাগ করুন। যখন বসছেন, তখন পিঠ সোজা রাখুন এবং কাঁধ শিথিল রাখুন। প্রয়োজনে একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিন, যিনি আপনাকে সঠিক ভঙ্গি শিখিয়ে দিতে পারেন এবং মেরুদণ্ড শক্তিশালী করার জন্য নির্দিষ্ট ব্যায়াম দিতে পারেন। আপনার মেরুদণ্ডকে সুস্থ রাখা আপনার পাকে শক্তিশালী রাখার জন্য মূল চাবিকাঠি। মেরুদণ্ডের স্বাস্থ্য ভালো না থাকলে তা পুরো শরীরের উপর প্রভাব ফেলে এবং কেবল পায়ে দুর্বলতাই নয়, শরীরের অন্যান্য অংশেও ব্যথা ও অস্বস্তি সৃষ্টি করতে পারে। কারণ নম্বর ১, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা, রাতের বেলায় পেশি টানের কারণ। আপনার কি কখনো মাঝরাতে হঠাৎ করে পায়ের পেশিতে তীব্র টান লেগেছে, যা আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছে এবং অসহ্য ব্যথা দিয়েছে? অথবা কি হঠাৎ করে আপনার পা কাঁপুনিযুক্ত বা দুর্বল মনে হয়েছে, যেন কোনো কারণ ছাড়াই? এর কারণ হতে পারে আপনার শরীরে কিছু গুরুত্বপূর্ণ খনিজ, যেমন ম্যাগনেশিয়াম এবং পটাশিয়ামের অভাব। এই খনিজগুলি আমাদের শরীরের ইলেকট্রোলাইট নামে পরিচিত এবং এগুলি আমাদের পেশিগুলির সঠিক কার্যকলন, নার্ভ সিগন্যালিং এবং তরল ভারসাম্যের জন্য অত্যাবশ্যক। কম পটাশিয়াম। শরীরে পটাশিয়ামের অভাব হলে পেশিতে স্প্যাজম, হঠাৎ খিঁচুনি, দুর্বলতা, ক্লান্তি এবং এমনকি অনিয়মিত হার্টবিটও দেখা দিতে পারে। পটাশিয়াম পেশি সংকোচনে এবং তরল ভারসাম্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ম্যাগনেশিয়ামের অভাব। ম্যাগনেশিয়ামের অভাবে পেশিতে কাঁপুনি বা ট্রেমার্স, ক্র্যাম্প বা আক্ষেপ, ক্লান্তি, দুর্বলতা এবং এমনকি উদ্বেগ ও সুমের সমস্যাও হতে পারে। ম্যাগনেশিয়াম পেশি শিথিলনে এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকলনে সহায়তা করে।
এই খনিজগুলির অভাব প্রায়শই ডিহাইড্রেশন, কিছু নির্দিষ্ট ঔষধ যেমন ডাইউরেটিক্স বা ল্যাক্সেটিভ গ্রহণ, অতিরিক্ত ঘামের কারণে অথবা পর্যাপ্ত পরিমাণে খনিজ সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণে ঘটে। ডায়ারিয়া বা বমির মতো অসুস্থতাও ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা ঘটাতে পারে। এই ভারসাম্য ফিরিয়ে আনতে কি করবেন? কিভাবে শরীরের খনিজ চাহিদা পূরণ করবেন? আপনার শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং পায়ের দুর্বলতা ও পেশিটান প্রতিরোধ করতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন।